আলাইকুম। আজকে হচ্ছে রান্না করবো একদম আমাদের গ্রাম্য স্টাইলে হচ্ছে মূলা পাতা দিয়ে পিঠা আলু, মানে আলুর মতো করে পিঠা দিয়ে রান্না করা, সাথে চিংড়ি থাকবে। এই জন্য হচ্ছে মূলা পাতাকে যত কুচি কুচি করা যায় এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। দা দিয়ে যতটুকু করা যায় ওভাবে করতেছিলাম। এরপর কড়াইতে হচ্ছে পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এটা অনেক এলাকায় খায়, আবার অনেক এলাকায় হয়তো বা এটা জানে না। আমাদের এলাকায় এটা ভালোই খায় মানুষ, কিন্তু আমরা মাঝে মধ্যে খাই, শুধুমাত্র শীতকালে। কারণ মুলা শাক দিয়ে আর যেগুলো নরম শাক সেগুলো দিয়ে খেতে হচ্ছে বেশি মজা লাগে। যেমন আমরা চিংড়ি রান্না করি বা মাছ রান্না করি তেমনই সব কিছু দিয়ে দিতে হবে। রসুনটা একটু আস্তে আস্তে দিয়েছিলাম যাতে হচ্ছে এটা ভাজা ভাজা হলে খেতে ভালো লাগে। এরপর বিভিন্ন রকমের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছিলাম, হলুদ, জিরা, তারপর হচ্ছে ধনিয়া, লবণ। চিংড়িটাকে আগে থেকে ভেজে নিয়েছিলাম, এরপর হচ্ছে চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ হচ্ছে কষাবো। প্রায় আমার কষানো শেষ। এরপর মূলা পাতাগুলো দিয়ে দিব। আমি তিন ধাপে লবণ ইউজ করি। যখন হচ্ছে পেঁয়াজ মরিচ দিই তখন হচ্ছে অল্প একটু লবণ দিই, তারপর কষানোর সময় একটু লবণ দিই, আর লাস্টে যখন সবজি বা কোনো কিছু দিই তখন একবার লবণ দিই, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকে। রোজার মধ্যে তো আসলে বোঝা যায় না লবণের পরিমাণটা। সো আমাদের একটা চামচ আছে, তার তিন চামচ দিলেই যে কোনো রান্নাতে লবণ পারফেক্ট হয়ে যায়। কিছুতে লবণ কম বেশি হয় কিন্তু কম হয় না। ওগুলো আবার ভাত দিয়ে খাইতে হচ্ছে সমান সমান হয়ে যায়। এরপর এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। কোনো এক্সট্রা পানি ইউজ করতে হবে না, মূলার পাতা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি যে পিঠা আলু বলা হয় সেটা বানাবো, ময়দা দিয়ে বানাবো। কেউ চাইলে আটা দিয়ে বানাতে পারে। আটা দিয়ে বানালে বেশি মজা লাগে খাইতে। আমরা ছোটোবেলায় এরকম খাইতাম, আটার ভাত, ভাতের উপরে আটা এভাবে হচ্ছে মেখে দেওয়া হতো, সেটা এত বেশি মজা ছিল, হালকা লবণ দিয়ে মেখে দেওয়া হতো। এজন্য আমি পানি দিয়ে এর মধ্যে লবণ দিয়ে তারপরে হচ্ছে ময়দা দিয়ে গুলাচ্ছিলাম। একটা ড্র করে নেব যেটা দিয়ে গোল গোল করে কোনো কিছু বানানো যায়, এরকম আলুর মতো বানানো যায়। আলুর মতো বানিয়ে খাওয়া হয় বলে এর নাম হচ্ছে পিঠা আলু।
আর ডোটা পাতলা হয়েছে, এই জন্য আরও কিছু ময়দা অ্যাড করে এটাকে হচ্ছে মানে গোল গোল করা যায় এরকম সাইজে নিয়ে আসবো। আমরা এখান থেকে অল্প কিছু ইউজ করেছিলাম, আর বাকি অল্প হচ্ছে নিমকি বানিয়েছিলাম, আর হচ্ছে কি পুরি বানিয়েছিলাম, খেতে দারুণ মজা ছিল। এই তো এইভাবে গোল গোল করে নিয়ে নিচ্ছিলাম আলুর মতো করে, that's why এটার নাম হচ্ছে পিঠালু। খেতে দারুণ কিন্তু আসলে। দেখেন কত পানি ছেড়ে দিয়েছে। এরপরে হচ্ছে আমি এটাকে দিয়ে দিলাম, এভাবে কয়েকটা দিয়ে দিব, বেশি দিব না, যেহেতু মানুষ চারজন, সো চারটা বা আটটা দিব, একজন দুইটা করে। হ্যাঁ, আটটা দিয়েছিলাম। এর ঝোলটাকে গাঢ় করার জন্য কিন্তু একটু ময়দা গুলে এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে, যাতে ঝোলটা গাঢ় হয়, খেতে আরও বেশি মজা লাগে। এটা কিন্তু একদম লাইট খাবার, বেশি কিন্তু কোনো মশলা ইউজ করা হয় না এখানে। আর তেলের পরিমাণ তো আমি সবসময় কমই খাই। এরপর এটাকে হতে দিব। হ্যাঁ, আমরা চারজন মানুষ যেহেতু, সেজন্য হচ্ছে আটটা হচ্ছে পিঠালু দিয়েছিলাম। এরপর এটাকে হতে দিব কিছুক্ষণ। মুলা শাক, মুলা শাকের সিজনটা চলে যাচ্ছে, এটাকে অন্য কোনো নরম শাক দিয়ে কিন্তু এটা বানিয়ে খাওয়া যাবে। সো কেউ চাইলে নরম কোনো শাক দিয়ে এইভাবে ভেজে রান্না করে বা পিঠালু করে খাইতে পারেন। আটা দিয়ে হচ্ছে বেশি ভালো হয়, ময়দা আসলে তাও ভালো হয়েছে, খারাপ না। এরপরে ময়দা গলে হচ্ছে দিয়ে দিলাম, যাতে ঝোলটা একটু আঠালো টাইপের হয়। আঠালো টাইপের ঝোল দিয়ে ভাত খাইতে কী যে মজা লাগে আসলে বললে বোঝানো যাবে না। এরপর একটু তেল দিয়ে দিলাম। এরপর এটাকে হতে দিব কিছুক্ষণের জন্য। দেখছেন ঝোলটা কি ঘন আর গাঢ় হয়েছে। এরপর খাচ্ছিলাম। আমরা কিন্তু, আমি চিকন চালের ভাত খেতে পারি না, সো আমার বাড়িতে হচ্ছে চিকন চাল থাকে, আমি মোটা চালের ভাত খেয়ে অভ্যস্ত। সো হ্যাঁ, এই যে খাচ্ছিলাম, কি সুন্দর আসলে খাই খেতে হয়েছে, আসলে বলার বাইরে। আর শাক এমনিতে আমি অনেক বেশি পরিমাণে খাই।